নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই যে এখন সকালবেলা মেয়েদের খাবার তৈরি করছি স্কুলে যাওয়ার জন্যে। তো প্রথমেই এদিকে কপি আলুটা আগের দিনে কেটে রেখেছিলাম, তো ওটাকেই আগে চাপিয়ে দিয়েছি তাড়াতাড়ি সিদ্ধ হবার জন্যে। আর আরেক দিকের গ্যাসে তো অল্প করে চা বসিয়ে নিচ্ছি। তো আটাটা একই সাথে মেখে নেব, তো ওই জন্যে আটাটা ফার্স্টে চেলে নিচ্ছি। আর ওর বাবা ওদিকে মেয়েকে রেডি করছে আর আমি এদিকে রান্না করছি। তো কারণ দুজনে একসাথে না করলে তো টাইমের মধ্যে বাস তো ধরানো যাবে না, আপনারা তো জানেনই। আর অত সকাল সকাল উঠে আমারও অভ্যাস নেই যে মানে সমস্তটা একসাথে করা। তো ওর বাবা যেহেতু হেল্প করে ওই জন্য অসুবিধাটা হয় না। আর এখন তো বাচ্চাদের স্কুলে টেস্ট হচ্ছে, তো পরের সপ্তাহ থেকে ওদের পরীক্ষা শুরু হয়ে যাবে। চলুন কথা বলতে বলতে এদিকে আমার আটাটা মাখা হয়ে গেছে, তো আটার লেচিগুলো কেটে নিয়ে তাড়াতাড়ি করে রুটিগুলো বানিয়ে নেব, নাহলে তো আবার দেরি হয়ে যাবে। মানে ওর বাবা জামা কাপড় পরিয়ে তো রেডি করে দেয়, কিন্তু চুল আঁচড়ে দুদিকে বিনুনি করে রিবন বেঁধে তবে যেতে হয়। তো অনেক দিন মানে অনেক সময় এরকম হয় যে ওর বাবা ভুলে যায়, আর মানে ছেলেরা তো জানেনি ওরকমভাবে মানে ভালো মতো চুলটা দুদিকে বেনাতে পারবে না। আর মানে যতটা করে দেয় মানুষ চায় না যে আরও বেশি বেশি করে মানে সবটাই কমপ্লিট করে দিই, তো তা নয়। তো চলুন এদিকে আমি তাড়াতাড়ি করে ঝটপট করে রুটিগুলো করে নিই। আর রুটি একদমই মানে দিই না, দুপুরবেলাটা রুটি ঠান্ডা হয়ে যায়, ওই জন্যে না খেতে অসুবিধা হয়। তো ওই জন্যে অল্প করে একটু তেলেতে ভেজে দেবো, যাতে দুপুরবেলাতে খাবার সময় অসুবিধা না হয়। আর এদিকে কপিটাকে জল ঝরিয়ে নিয়েছিলাম, তো সিদ্ধ হয়ে গেছে ভালো মতো। একদিকে কপি আলুটা ভাজছি আর আরেকদিকে পরোটাগুলো তাড়াতাড়ি করে সেঁকে নিচ্ছি। আর আগের দিনে জানেন যখন কোনো কাজ এরকম এগিয়ে রাখা হয় তখন মনে হয় অনেকটা সুবিধা হয়, কারণ আগের কাজটা মানে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু স্কুলে যাবার তাড়া থাকে বাচ্চাদের, তো সেখানে কাটতে অনেকটা সময় লেগে যায় সবজিপাতি, তো সেখানে আগের দিনে মনে হয় কেটে রাখাটা ভালো। তো কে কে এরকম আমার মতন করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে তো মানে আগের দিনে যদি না কাটি তো দিনের দিনে মানে যেদিনকে ধরুন স্কুলে যাবে সকালবেলা, তো সেদিনকে এরকম তাড়াতাড়ি করে উঠে ফের কাটাকাটি করতে অনেকটা সময় লেগে যায়, তাই না? ওই জন্যে আগের দিনে কেটে রাখাটাই আমার মনে হয় সবথেকে ভালো। তো চলুন কথা বলতে বলতে আমি এদিকে দুটো রুটি মনে হয়েই এসেছে, সেঁকে নিয়েছি। তো এটাকে একটু তেল দিয়ে ভেজে নেব।
তো এই যে কপি আলুটাও অনেকটা ভাজা ভাজা মতো হয়ে গেছে। তো চলুন পরোটাগুলোকে ভেজে নিই তাড়াতাড়ি। আর ওর বাবা মেয়েকে ওদিকে তো রেডি করিয়ে দিয়েছে। এখানকার স্কুলেতে সমস্ত স্কুলই মানে সরকারি হোক কিংবা বেসরকারি, তো সকালবেলার দিকেই হয়, কিন্তু আমাদের দেশে ঘরে তো আমরা তো 10টার সময় করে স্কুলে যেতাম, তো মনে হয় ওটাও ভালো এটাও ভালো। কিন্তু এখানে সকালবেলা করে স্কুলে যায়, কিন্তু একদম সেই দুপুরবেলা কিন্তু বিকাল হয়ে যায় আস্তে আস্তে। কিন্তু আমাদের দেশে তো 10টার সময় গিয়ে 4টে সাড়ে 4টাতেই ছুটি হয়ে যেত, তাই না? কিন্তু এখানের রুলটা একটু অন্যরকম, সকালে যায় বাচ্চারা ঠিকই, কিন্তু দুপুরেও আসে না, ওরা সেই আস্তে আস্তে বিকাল হয়ে যায়। তো অনেকটাই টাইম একা থাকতে হয়। আর যেখানে যেরকম সেখানে তো সেরকম রুলটাই ফলো করতে হয়, তাই না বলুন? তো যাই হোক, এখানেতে আমি সমস্ত কিছু রান্নাবান্না করে দিয়ে চলে গেছিলাম। আর ওদিকে মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি। আসলে ও তো সকালে কিছু খায় না, তো রুটি আর অল্প একটু চা দিয়ে দিই, তো ওটাই খেয়ে স্কুলে চলে যাবে। সাথেই আমি চুলটা বেঁধে দিচ্ছি। আর ওর বাবাকে বললাম যে টিফিনটা ভরে দিতে, তো ওর বাবা এখানে ওর জন্যে টিফিনটা প্যাক করতে চলে এসেছে। তো এই যে সবজি আলুটা ভরে মানে সবজি আলু না, কপি আলুটা ভরে নিল। অনেক সময় যখন ভয়েস রেকর্ড করি তখন মানে আগু পেছু হয়ে যায় কথাগুলো, তো সেই জন্যে মাফ করবেন। তো এরকম কথার মধ্যে মিস্টেক এসে যায় আমার, তো তার জন্য অবশ্যই অবশ্যই মাফ করবেন। তো যাই হোক, এখানেতে এই যে ওর বাবা রুটিটা প্যাক করে নিচ্ছে, তো আমি ওদিকে মেয়ের চুল টুল সমস্ত কিছু ঠিক করে,
ওর বাবার টিফিন ভরা বাসে তুলে দেওয়াটাই ওর বাবার হচ্ছে ডিউটি। আর এদিকে তো
বাকি এদিকে রান্না বান্না করে আমি এই যে মেয়েকে এখন রেডি সেডি করে দিয়েছি, তো ওর বাস এসে যাবে। এখন বড়টা যাচ্ছে মানে রানী, তো পরে ফের ছোট যাবে। তো ওকে ওর বাবা বাসে তুলে দিয়ে এসে ফের বাবার ডিউটিতে লেগে পড়েছে। তো আগে বড়োর জন্যে মানে রানীর জন্যে টিফিনটা প্যাক করেছিল, এখন ছোটোর জন্যে টিফিনটা প্যাক করে দিচ্ছে। তো যেহেতু এখানে মানে এরকম মানে ভাষা বলে, তো আমারও ওরকম ভাষা বেরিয়ে যায়, তো আপনারা কিছু মনে করবেন না। তো মানে বড় ছোট এরকম করে করে মানে বলে এখানে যে বড়ে লড়কে এরকম মানে আর কি, তো বড়ি বেটি, তো এসে মানে এরকম আর কি হয়ে যায় ভাষার সাথে গণ্ডগোল। তো ওটাকে কিছু মনে করবেন না, কারণ দেশ একটা হলেও ভাষা নানান ধরনের রয়েছে, আপনারা সবাই জানেন। তো অনেক দিন ধরে একটা দেশে থাকতে গেলে, যেরকম বাইরের দেশে সকলে থাকে তো ইংলিশে বলে সব কিছু, তো বাংলাটা অতটা মানে ঘরেতেই বলে কিন্তু ইংলিশেতেও কথা কয়, সেরকম যারা মানে আমাদের দেশের মধ্যেই থাকে কিন্তু আলাদা আলাদা জায়গাতে, তো তখন এরকম ভাষাও মানে বেরিয়ে যায় যেগুলো বাংলার সাথে মানে হিন্দি মিক্স হয়ে যায়। তো কিছু মনে করবেন না আমি এরকম বলে ফেলি বলে, তো ভুল ত্রুটি মাফ করবেন। আসলে আমি নতুন, আপনারা জানেনই, তো আপনারা আমার পাশে থাকবেন।
আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। তো এই যে ওর বাবা এখানে সোনুর জন্যে খাবারটা প্যাক করে দিল, তো তার বাদে এখানে ওর জন্যে একটু হরলিক্স গুলে দেবে। আর জানেন তো আমার সোনু সকালবেলা কিছুই খেয়ে যেতে চায় না, তো আস্তে আস্তে বড় হলে ও দিদির মতো রুটি খেতে শিখে যাবে। যেহেতু স্কুলেতে রুটি দিয়েই পাঠাতে হয়, ছোট থেকে একদম নার্সারি থেকে বাচ্চাদেরকে রুটিটাই দিতে হয়, তো এখানে উল্টোপাল্টা দিলে হবে না। তো ওই যে ওর বাবা সমস্ত কিছু রেডি করে নিয়ে এসে দিয়েছে, আর আমি মেয়ের মুখ ধুইয়ে দিয়ে এখানে এই যে মুখ হাত ভালো করে মুছিয়ে দিলাম, দিয়ে একটু জল খাইয়ে দেবো সকালবেলা, না হলে তো আবার খেতে চাইবে না কিছু। এই যে দেখছেন একটু জলও খেতে চাইবে না, এক ঢোক নিয়েই ব্যাস হয়ে গেল। তো তাড়াতাড়ি করছি কারণ 15 মিনিটের মধ্যে বাস আসে, মানে রানী স্কুলে যাবার পরেই, তো ওই জন্য একটু তাড়াতাড়ি করে রেডি করে নিচ্ছি যাতে বাস আসার আগে বাইরেটা গিয়ে দাঁড়াতে পারি, না হলে তো বাসের মানে হরেন দেয় তো আর তাড়াতাড়ি করে চলে যায়। যেহেতু এখন পরীক্ষার সময়, তো ওকে ওই জন্যে বললাম তুমি নিজে নিজে খেয়ে নাও তাড়াতাড়ি করে, তো চলো বাস এসে যাবে না হলে। তো এই যে আমি ওকে ভালো করে চুল টুলগুলো আঁচড়ে দিলাম। তো আর ক্লিপ ফ্লিপ কোথায় এদিক ওদিক করে রাখে খুঁজে পাই না জানেন, আর সমস্ত টাইম মানে স্কুলের টাইমই খুঁজে পাওয়া যায় না যে কোথায় থাকে। এই যে ওর বাবা আগে বেরিয়ে গেল বাস আসছে কিনা দেখতে, আর চলুন ওকেও আমি নিয়ে যাই বাইরেতে। এই যে আগে আগেই চলে যাচ্ছে কারণ ও আওয়াজ পেয়েছে বাসের। তো চলুন বাইরেটা গিয়ে দাঁড়াই। এই যে দেখুন এখানে কত গরু রয়েছে দেখছেন, এখানে এরকম রাস্তাতে গরু এরকম ঘোরাঘুরি করে চারিপাশে। তো ওই যে ওর বাস আসছে, ওই যে হলুদ রঙের দেখা যাচ্ছে বাসটা আসছে, তো ওর বাবা ওকে তুলে দিয়ে আসুক। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।